হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো viset। এটি এক ধরনের ফিফটি এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই viset fifty mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে টাইমোনিয়াম। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company health care pharmaceuticals limited এই viset fifty mg ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই viset fifty mg ঔষধের আসলে কার্যকারিতাগুলো কি কি, এটি কোন কোন রোগীরা কিভাবে সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এর দাম কত, এটি আপনারা কোথায় পাবেন, তো এর সবকিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগের সাথে দেখবেন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে তা হলো পরিপাকতন্ত্র, বিলিয়ারি সিস্টেম, মূত্রথলি ও জরায়ুর মুখের সংকোচন রোধ করে। দুই নম্বর যে কাজটি করে তা হলো যে সকল রোগীদের গ্যাস্ট্রিকের কারণে পেটে অত্যন্ত ব্যথা হয়, পেটের মধ্যে ফুল ভাব হয়, এই ধরনের মারাত্মক পেট ব্যথা দূর করতে এই viset ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নম্বর যে কাজটি করে তা হলো মহিলাদের যে মিনিস্ট্রেশন হওয়ার সময় পেটে মারাত্মক ব্যথা অনুভূতি হয়, তো এই ধরনের মিন্স চলাকালীন অবস্থায় পেট ব্যথা হলে এই viset ট্যাবলেটের সাহায্যে পেট ব্যথা নিরাময় করা হয়। মূত্রথলির প্রবাহ, অন্ত্রের প্রবাহ, গ্যাস্ট্রোএন্টারাইটিস এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে এই viset ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এছাড়াও যে সকল মানুষের মারাত্মকভাবে পেট ব্যথা হয়, অযথা বা হঠাৎ করেই অনেক সময় মারাত্মক পেট ব্যথা শুরু হয় বা গ্যাস্ট্রিকের সমস্যার কারণে পেট ব্যথা শুরু হয়, সেই সকল পেট ব্যথা দূর করতে এই viset ঔষধটি ব্যবহার করা হয়। আবার অনেক মহিলারা রয়েছে, গর্ভবতী মহিলারা রয়েছে, তাদের ক্ষেত্রে পেটে ফলস পেইন হয় বা হঠাৎ করেই এক সময় কোনো কারণ ছাড়াই পেট ব্যথা শুরু হয়ে যায়। তো এই ধরনের গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পেট ব্যথা দূর করতে এই viset ঔষধটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনদের ডায়রিয়ার সমস্যা আছে তাদের যদি পেট ব্যথা বা ডায়রিয়ার সমস্যার কারণে অন্ত্রের নানা ধরনের ব্যথা সৃষ্টি হয়, এই ধরনের ব্যথা দূর করতেও এই viset ঔষধটি ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে পেটের যে কোনো ধরনের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, অন্ত্রের প্রদাহ, জরায়ু এবং মূত্রথলির সংকোচন, গ্যাস্ট্রোএন্টারাইটিস, গর্ভবতী মহিলাদের ফলস পেইন, এই ধরনের সমস্যা দূর করতে এই viset ঔষধটি ব্যবহার করা হয়। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এই ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি কি। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য viset পঞ্চাশ এমজির একটি করে ট্যাবলেট দিনে তিনবার, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি ও রাত্রে একটি, খাবারের আগে বা পরে সেবন করতে পারবেন। আর যে সকল আঠারো বছরের নিচে ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে এই ঔষধটি ব্যবহার করতে হবে। আর যারা গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা যাবে। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তো তেমনি এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন বমি বমি ভাব, উকি হওয়া, মাথা ব্যথা করা, গা মাথা ঝিমুনি ভাব হওয়া, ঘুম ঘুম ভাব, এইসব সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে পেটে মারাত্মক যন্ত্রণার শিকার হচ্ছেন, যে সকল গর্ভবতী মহিলাদের ফলস পেইন হয় তাদের ক্ষেত্রে, আবার যাদের জরায়ু এবং মূত্রথলির সংকোচন হয়, এই ধরনের ব্যথা দূর করতে এই viset ঔষধটি ব্যবহার করা হয়। তো প্রতিটি viset fifty mg ট্যাবলেটের মূল্য মাত্র আট টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা এই viset সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।